ব্রিটিশ ভারতে বাংলা সহ বেশ কিছু রাজ্যে ব্রিটিশদের পরিপূর্ণ শাসন ব্যবস্থা কায়েম ছিল, কিন্তু কাশ্মীর, সিকিম, Hyderabad সহ আরও বেশ কিছু রাজ্যে ব্রিটিশদের একচ্ছত্র আধিপত্য ছিল না। আর এই সমস্ত রাজ্যকে বলা হতো Princely State. 1947 সালের 14ই অগাস্ট মধ্যরাতে ভারত ভেঙে ভারত পাকিস্তান তৈরি হবার সময় ভারতের অংশে থাকা ব্রিটিশদের সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীন রাজ্যগুলো ভারতের সাথে একীভূত হয়ে যায়। তবে প্রিন্সলি রাজ্যগুলোর ক্ষেত্রে স্বাধীনতা ছিল, তারা চাইলে ভারত পাকিস্তানের মধ্যে যে কোনো দেশের সঙ্গে যুক্ত হতে পারে, আবার কোনো দেশের সঙ্গে যুক্ত না হয়ে স্বাধীন দেশ হিসেবে স্বতন্ত্রতা বজায় রাখতে পারে। Princely State Hyderabad ও স্বাধীন দেশ হিসেবে থাকার সিদ্ধান্ত নেয়। 1948 সালে ভারত স্বাধীন হায়দ্রাবাদ দখল করে নেয়। কিভাবে কোন পরিস্থিতিতে Hyderabad ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত হয় তাই বলবো আজ। চলুন শুরু করি। Hyderabad ছিল তখনকার সবচেয়ে ধনী রাজ্য। 1947 সালে Hyderabad এর শেষ নিজাম Mir Osman Ali Khan বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। বলা হয় তখনকার আমেরিকার জিডিপির 2% সমান সম্পত্তি তার নিজেরই ছিল, যার পরিমাণ শুনলে চমকে যাবেন। বর্তমান হিসেবে তার সম্পত্তির মোট মূল্য প্রায় 3 লক্ষ কোটি টাকা। তিনি নাকি প্রায় 1000 কোটি টাকা মূল্যের জ্যাকব ডায়মন্ড পেপার ওয়েট হিসেবে ব্যবহার করতেন। তার এই বিপুল বৈভবের প্রধান উৎস ছিল গোলকন্ডা ডায়মন্ড খনি। বিশ্বে তখন এই গোলকন্ডাতেই একমাত্র ডায়মন্ড পাওয়া যেত। আর এই গোলকন্ডা খনি ছিল নিজাম মীর ওসমান আলী খানের ব্যক্তিগত সম্পত্তি। নিজাম মীর ওসমান আলী Hyderabad এর উন্নয়নের লক্ষ্যে বিদ্যুতায়ন, বিমানবন্দর, বিশ্ববিদ্যালয়, উন্নত মানের হাসপাতাল, এমনকি নিজস্ব মুদ্রা ব্যবস্থা ও ব্যাংক নির্মাণ করান Hyderabad এ। Hyderabad এর তখনকার জনসংখ্যার 85% ছিল হিন্দু এবং এদের সিংহভাগই ভারতের সঙ্গে যুক্ত হওয়ার পক্ষেই ছিলেন। কিন্তু নিজাম ভারতের সঙ্গে যুক্ত হয়ে নিজস্ব ক্ষমতা আর বিপুল বৈভবময় আরাম আয়েসের জীবন হাতছাড়া করতে চাননি। উল্টে তিনি তলে তলে পাকিস্তানের সাথে সম্পর্ক রেখে চলছিলেন। পাকিস্তানকে তিনি 15 মিলিয়ন পাউন্ড অর্থ ঋণও দিয়েছিলেন। বিপদ বুঝে ভারত Hyderabad এর সঙ্গে স্ট্যান্ড স্টিল চুক্তি করে, যে চুক্তির শর্ত না ভারত না Hyderabad কেউই মানেনি।
ফলে একটা চাপানুতোর পরিস্থিতির সৃষ্টি হয়। এই পরিস্থিতিকে আরও খারাপ পরিণতির দিকে নিয়ে যায় ভারত বিদ্বেষী এবং হিন্দু বিদ্বেষী razakars মিলিশিয়া বাহিনী। জোরপূর্বক ধর্মান্তরিত করা থেকে শুরু করে নির্বিচারে Hyderabad থেকে হিন্দু নিধন শুরু করে এই razakars বাহিনী, যার নেতৃত্বে ছিলেন Qasim Rezvi. নিজামও এই বাহিনীর বর্বর কর্মকাণ্ডের রাশ টানতে ব্যর্থ হন। পরিস্থিতি বেগতিক বুঝে নেহেরু Hyderabad কে সতর্ক করে বিবৃতি জারি করেন, যদি Hyderabad এর জনগণের নিরাপত্তা razakars দের কর্মকাণ্ডে বিপন্ন হয় তাহলে ভারত সরকার Hyderabad রাজ্যে হস্তক্ষেপ করবে। সময় এসেছে যখন এই শত্রুতা বন্ধ করতে হবে। Hyderabad সরকার যদি এটি বন্ধ করতে না পারে তবে অন্য ব্যবস্থা গ্রহণ করা হবে। তেলেঙ্গানা আন্দোলন ভারতের Hyderabad দখলের পথকে আরও সুগম করে তুলেছিল। 1946 সাল থেকে তৎকালীন Hyderabad রাজ্যের তেলেঙ্গানা অঞ্চলে নিজামের পৃষ্ঠপোষকতায় ফুলে ফেঁপে ওঠা জমিদার কর্তৃক সাধারণ কৃষকদের উপর সীমাহীন অত্যাচার, জুলুম চরম পর্যায়ে পৌঁছায়, যার ফলস্বরূপ সিপিএমের নেতৃত্বে সাধারণ কৃষিজীবী মানুষজন নিজামের জমিদার আর প্রশাসনের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়। সিপিএমের এই সশস্ত্র আন্দোলন গোটা Hyderabad এ ছড়িয়ে পড়ে। ভারতের কংগ্রেস সরকার আশঙ্কা করে এই আন্দোলন থামানো না গেলে গোটা ভারতবর্ষেই সিপিএমের আন্দোলন ছড়িয়ে পড়বে, এতে কংগ্রেসেরও রাজনৈতিক ক্ষতি হতে পারে। razakars দের বর্বর কর্মকাণ্ড এবং কোনো মতেই Hyderabad যাতে পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে না পারে তার জন্য নেহেরু আলাপ আলোচনা চালিয়ে যেতে চান, কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল অতটা ধৈর্য ধরতে চাননি। তিনি ভারতীয় সৈন্যবাহিনীকে Hyderabad আক্রমণের সবুজ সংকেত দিয়ে দেন। Hyderabad এর পক্ষে মেজর জেনারেল এল এদ্রুস 3টি সাঁজোয়া রেজিমেন্ট, একটি অশ্বারোহী বাহিনী, 11 পদাতিক ব্যাটালিয়ন এবং কামান বাহিনী, 6000 নিয়মিত সৈন্যবাহিনী, 18,000 অনিয়মিত সৈন্যবাহিনী সহ প্রায় 2 লক্ষ razakars নিয়ে ভারতের মোকাবেলা করতে প্রস্তুত হন। ভারতীয় সৈন্যবাহিনী বিজয়ওয়াড়া থেকে মেজর জেনারেল এ এ রুদ্র, সোলাপুর থেকে মেজর জেনারেল জে এন চৌধুরী Hyderabad আক্রমণে নেতৃত্ব দেন এবং সামগ্রিক দায়িত্বে ছিলেন লেফটেন্যান্ট জেনারেল রাজেন্দ্র সিংজি। ভারতীয় সৈন্যবাহিনীর মোট 35,000 সেনা এই অভিযানে অংশগ্রহণ করে। ভোর 4টা 13 সেপ্টেম্বর 1948 শুরু হয় Hyderabad দখলের রক্তক্ষয়ী লড়াই, operation Polo.
মাত্র 4 দিন এই যুদ্ধ চলেছিল। অবশেষে 17ই সেপ্টেম্বর বৈকাল 5টায় নিজাম আক্রমণ বন্ধের ঘোষণা দেন এবং তিনি তাঁর সেনাপ্রধান মেজর জেনারেল এল ইদ্রুসকে জনসমক্ষে আত্মসমর্পণের নির্দেশ দেন ভারতীয় মেজর জেনারেল জে.এন. চৌধুরীর কাছে। 18ই সেপ্টেম্বর 1948 নিজামের সেনাপ্রধান এল ইদ্রুস ভারতের মেজর জেনারেল জে.এন. চৌধুরীর কাছে আত্মসমর্পণ করে। Hyderabad এর আকাশে নিজামের স্বাধীন সূর্য অস্ত যায়। ক্ষণস্থায়ী এই যুদ্ধে Hyderabad এর 807 জন সেনা সদস্য এবং 1500 থেকে 2000 razakars নিহত হন এবং Hyderabad কে ভারতের সঙ্গে যুক্ত করতে গিয়ে ভারতের 10 জনেরও কম সেনা সদস্য শহীদ হন। ভারতীয় সৈন্যবাহিনী 18,000 জনকে গ্রেপ্তার করে। কাসিম রেজভিকে 10 বছরের জন্য কারাবন্দী করা হয় এবং Hyderabad কে ভারতের অঙ্গরাজ্য হিসেবে যুক্ত করার পর নিজাম Mir ওসমান আলী খানকে Hyderabad এর রাজ্যপাল পদে বসানো হয়। কাসিম রেজভির সাজা সমাপ্ত হলে তাকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হয় এবং করাচিতেই তিনি মারা যান। শেষমেশ 1950 সালের 26শে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে Hyderabad ভারতের সাথে যুক্ত হয়। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই।